দেখো।
পারবো নি?
আস্তে, হাত কাটে না যেন।
মা গো,
তুমি পারবা না।
আমি না পারলে তুমিও পারবা না, বুঝছো? ওটা আমি না পারলে তোমার দ্বারাও সম্ভব না।
তুমি পারবা না, পারবা না। ছালার পর, হ্যাঁ, ওই ছুরিটা টান দাও।
পার উপর যাবে না গো। আল্লাহ,
আস্তে।
এটা আমাদের গাছের ডাব। ওয়াও, দেখো না তুমি চোখে।
আছে না শ্বাস সুন্দর? Very nice.
এটা খাওয়ার জন্য আমার খুব মন চাচ্ছে।
তাই? তাহলে লাভই হয়েছে নাকি? ডাবও খাওয়া হলো, নারকেলও খাওয়া হলো।
রত দেখা হলো, বিক্রিও করা হলো।
ঠিকই বলছো। এটা উঠাইতে পারবা? কি দিয়া? ছুরি দিয়া উঠাইবা?
হ্যাঁ।
উঠাও।
দেখবা?
দেখি কেমন পারো। ছুরিটা মুইছা নাও।
তোমার মতো না তো আমি সব পারি। বুঝেছো?
দেখি কেমন পারো।
দেখো তুমি।
ঠিক আছে। হ্যাঁ, আনন্দ লাগে বলে তোমার কথায়।
আমার শাশুড়ি যদি আমার কথা আনন্দ পায়, তো এর চেয়ে শান্তি কি আছে বলো? দেখলে?
যাদের ঢাকায় বাড়ি না, তারা তো আমাদের এদিকে আসে না, ওরা তো খ্যাতের মতো কথাবার্তা বলে, আমাদের এলাকার মানুষ বোঝে না, বুঝছো? আফরোজের কথা বুঝতে কি সমস্যা হয়?
না।
আফরোজ তো আমাদের মতোই কথা বলে না, আর সুন্দর করে বলে।
বলে আমার বউয়ের মতো একটাও সুন্দরী বউ নেই এলাকায়।
হ্যাঁ।
কে বলে?
আমি বলি।
আর ইসলাম আশিকরা জিজ্ঞাসা করে, তো ভাবির মতো একটাও সুন্দর আছে তোর এলাকায়, বল দেখি।
নাই তো, কিটা আছে পাড়ার ভিতরে? দেখো কে আছে।
কি
পুরাটা তুলতে হবে কিন্তু, দেখি কেমন পারো।
আমার সাথে চ্যালেঞ্জ করে।
দেখি
টেন টেন।
কেমন পারো।
কি?
ও, হয়ে গেছে।
কি?
পেরেছো তো?
তা আমার কাছে কোনো ব্যাপারই না।
কেমন? মিষ্টি?
মিষ্টি।
মজা না?
মজাও। ভালোই লাগছে।
ভালোই লাগছে না?